Insurance Regulatory and Development Authority of ইন্ডিয়ার নয়া নিয়ম এবার সামনে। এতদিন পর্যন্ত চালু থাকা নিয়ম অনুসারে 65 বছরের নিচে ভারতীয় নাগরিকরা স্বাস্থ্য বীমা কিনতে পারতেন। নতুন এই নিয়ম চালু হওয়ার পর যে কোনো বয়সের মানুষরাই নিজেদের ইচ্ছে অনুযায়ী স্বাস্থ্য বীমা কেনার যোগ্য বলে বিবেচিত হবেন। IRDAI এর তরফ থেকে বিভিন্ন বীমা সংস্থাগুলিকে এই নির্দেশ দিয়ে জানানো হয়েছে যে বয়সের ঊর্ধ্বসীমার বিষয়টি দূর করে যে কোনো বয়সের মানুষের জন্যই এই বীমা পরিচালনা করতে। দেশের প্রবীণ নাগরিক থেকে শুরু করে ছাত্রছাত্রী, শিশু ও গর্ভাবস্থাকালীন মহিলাদের জন্য এই বীমা পরিষেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই মনে করা হচ্ছে সংস্থার তরফে। একই সঙ্গে তাদের আশা, IRDAI এর তরফ থেকেই বয়সের ঊর্ধ্বসীমা তুলে দেওয়ার এই সিদ্ধান্তের পর বীমা সংস্থাগুলিও তাদের বেশ কিছু প্রকল্পে নতুনত্ব ব্যবস্থা করতে পারবে, যাতে পূর্ব নির্ধারিত সীমার ঊর্ধ্বে থাকা মানুষরাও এই বীমা পরিষেবাগুলি গ্রহণ করতে পারেন। গ্রাহকদের ক্লেম ও অভিযোগ মেটানোর ব্যবস্থা ঠিক কীরকম হবে? জানা গিয়েছে, IRDAI প্রবীণ নাগরিকদের সুবিধার জন্য যেমন বয়সের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে, ঠিক তেমন করে নতুন ঘোষণা অনুসারে গ্রাহকদের ক্লেম ও অভিযোগ মেটানোর জন্য বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করার চেষ্টা চলছে। ইতিমধ্যেই সংস্থার তরফ থেকে প্রবীণ নাগরিকদের জন্য নতুন করে পলিসি তৈরি এবং তাদের অভিযোগ ও ক্লেমগুলি মেটানোর জন্য আলাদা চ্যানেল তৈরি করার নির্দেশও দেওয়া হয়েছে। গুরুতর রোগীদের জন্য IRDAI এর নতুন ঘোষণা। এর তরফ থেকেই জানানো হয়েছে, হার্ট বা কিডনি ফেইলিওর এবং এইডস ইত্যাদি জটিল অসুখ বা গুরুতর কোনো রোগ থাকলে ব্যক্তিদের স্বাস্থ্য বীমা পলিসি দিতে কোনো বীমা সংস্থা অস্বীকার করতে পারবে না। IRDAI এর তরফ থেকে স্বাস্থ্য পরিষেবা সময় মতো দেওয়ার জন্য স্বাস্থ্য বীমার ওয়েটিং পিরিয়ড 48 মাস থেকে কমিয়ে 36 মাস করা হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, কেন্দ্রীয় সংস্থার এই সিদ্ধান্ত সঠিকভাবে মানুষকে উপকৃত করবে। বিশেষ করে প্রবীণ নাগরিকরা স্বাস্থ্য বীমা গ্রহণ করে হেলথ কভারের সাহায্যও পাবেন। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.